নমস্কার বন্ধুরা, তো আজকে আমি বলবো যে আপনারা খুব সহজেই কীভাবে ওয়েট লস করতে পারবেন। ওয়েট লস করার জন্য আমি কিছু সিম্পল টিপস অ্যান্ড ওয়ার্কআউট বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। ওয়েট লস করার জন্য তিনটি গুরুত্বপূর্ণ জিনিসের ওপর আপনারা খেয়াল রাখবেন। প্রথম হচ্ছে ঘুম। প্রপার টাইমে ঘুম খুবই দরকার। দিনে আপাতত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম <coughs> খুবই প্রয়োজন। এরপর আছে ওয়ার্কআউট। দেখুন, বেশি নয়, আপনি দিনে আপাতত 30 থেকে 35 মিনিট কার্ডিও জাতীয় ওয়ার্কআউট করলেই আপনার ওয়েট লস খুব সহজে হয়ে যাবে। আর 3 নম্বর আছে ডায়েট। যা খুব ডিসিপ্লিনে আপনি ডায়েট ফলো করলে আপনি 3-4 মাসের মধ্যেই খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। তাই আমরা প্রথমে দেখব যে কী কী ওয়ার্কআউট আপনারা করবেন। তো প্রথম যে ওয়ার্কআউটটি করবেন সেটি হচ্ছে হাই নি এভাবে। এটি আপনারা 30 সেকেন্ড করে দুটি সেট কমপ্লিট করবেন। সেকেন্ড করবেন জাম্পিং জ্যাক্স, এটিও আপনারা 30 সেকেন্ড করে দুটি সেট কমপ্লিট করবেন। 3 নম্বর করবেন সুপারম্যান, এরকম 3-4 সেকেন্ড হোল্ড করবেন, আবার নিচে যাবেন, আবার উপরে উঠবেন, 3-4 সেকেন্ড হোল্ড করবেন, আবার নিচে যাবেন। এরকম করে আপনারা 4টি করে দুটি সেট কমপ্লিট করবেন। এরপর আপনারা করবেন পুশ আপ। আপনারা যদি নর্মাল পুশ আপ করতে না পারেন, এভাবে হাঁটু গেড়ে পুশ আপ করবেন। এটা আপনারা 15 থেকে 20টি করে দুটি সেট কমপ্লিট করবেন। লাস্ট আপনারা করবেন স্কোয়াড, এটি আপনারা 20টি থেকে 25টি করে দুটি সেট কমপ্লিট করবেন। এইগুলি হলো ওয়ার্কআউট। এরপর আসি আমরা ডায়েটের কথায়। দেখুন, আপনাদের ডায়েটে যে আপনাদের অনেক কিছু ছাড়তে হবে, যেমন fast food, cold drinks, alcohol, এসব ময়দা, এইসব জাতীয় খাবার আপনাদের ছাড়তে হবে এবং ভালো ঘরের তৈরি করা খাবার বেশি খেতে হবে। আর ওয়েট লসের জন্য আপনি সারাদিনে যে পরিমাণ খাবার খান তার থেকে 30-40% কম খেতে হবে। এটির জন্য আমি একটা সাধারণ টিপস দিয়ে রাখি। আপনি খাবার 40 থেকে 45 মিনিট আগে একটি শসা, একটি গাজর, একটি টমেটো এবং একটি পেঁয়াজ কোচাবেন, স্যালাড তৈরি করবেন, আপনি পেট ভরে খাবেন এবং বেশি করে জল খাবেন। এরপর আপনি যখন 40-45 মিনিট পর যখন ভাত খাবেন তখন এমনিতেই আপনি কম খাবেন, এর ফলে আপনার ওয়েট লস হবে। আর এই স্যালাড জাতীয় খাবারের আর একটা গুরুত্বপূর্ণ উপকারিতা হলো যে এটি আমাদের শরীর হজম করতে যতটা পরিমাণ এনার্জি লস করে এই খাবারগুলি থেকে আমরা তার চেয়ে কম এনার্জি পাই, যার জন্য আমাদের ফ্যাট গলে। এবং এটা ধরুন একটি শশাকে হয়তো আমাদের খাওয়া থেকে হজম করতে 100 গ্রাম এনার্জি লস হয়, কিন্তু আমাদের ওই শশা থেকে মানে আমরা পাই 60 থেকে 70 গ্রাম এনার্জি। তাই ওই 30-40 গ্রাম এনার্জি আমরা বেশি খরচ করে ফেলি, ওই ফাঁকটি পূরণ করে আমাদের শরীরে থাকা এক্সট্রা ফ্যাট। তাই স্যালাড জাতীয় খাবার বেশি খাবে। আর এরকমই তিনটে জিনিস আপনারা ফলো করবেন, এতে আপনারা ফ্যাট লস খুব সহজেই হয়ে যাবে। আর এরকম ফিটনেস রিলেটেড সব কিছু বাংলায় জানার জন্য আমাকে সাবস্ক্রাইব করুন।